আজকে আমি গ্রিন অ্যাপেলের জ্যাম করব, তাই জন্য আমি দুটো green apple নিয়ে নিয়েছি, গুড় নিয়ে নিয়েছি, আর গ্রিন চিলি নিয়ে নিয়েছি, লেবু নিয়ে নিয়েছি। এইবারে প্রথমে আমি এটাকে ছাড়াবো, গ্রিন অ্যাপেলটাকে প্রথমে ছাড়িয়ে নেব এরকম করে মুখটাকে ইয়ে করে। তোমরা ইচ্ছা করে রেড অ্যাপেলের জ্যামও করতে পারো, একই রকম। এরকম করে ছাড়িয়ে নিই। আমি দুটো green apple দেখো ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে যে খোসাটা ফেলে দিচ্ছি। এইবারে এই কুড়ুনিটা দিয়ে এইটা কুড়িয়ে নেবো এরকম করে। দুটো আপেলই আমি কুড়িয়ে নিলাম। আপেল দুটো কুড়িয়ে নিয়ে আমি এই বাটির মধ্যে এটা দিয়ে দিচ্ছি। দেখো 2 কাপ মতন এর মধ্যে অ্যাপেলের এই কুড়ানোটা রয়েছে, আমি 2 কাপ মতনই এর মধ্যে গুড় দেব। যতটা অ্যাপেল আছে আমি ততটাই গুড় দেবো। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিই, দিয়ে গুড়টা গলার জন্য আমি একটু নাড়াচাড়া করি। গুড়টা একটু গরম হয়ে গিয়ে গলতে থাকবে। দেখো গুড় আর আপেল দিয়ে আমি নাড়ছি, নাড়তে নাড়তে এটা হতে হতে আমি এই দুটো লঙ্কা নিয়ে নিয়েছি, লঙ্কাটাকে এইভাবে দেব, পুরো চিড়ে নেব, নিয়ে ভেতরের যে কিছুই দেবো না, এগুলো কিছুই দেবো না, শুধু ওপরের যে লঙ্কা যে গ্রিন যে ওপরের যে ইয়েটা স্কিনটা সেটাই শুধু দেবো। এই জায়গায় বলি, তোমরা যদি লাল আপেল নাও তখন তুমি এই কাঁচা লঙ্কার মধ্যে যেগুলো লাল লঙ্কা হয় না সেইগুলো নেবে, তাহলে দেখতে ভালো লাগবে। এবার এটাও তাই করে কেটে নিই। এই যে আমি লঙ্কাগুলোকে ওপরে স্কিনটাকে কেটে নিয়েছি, দেখো বিচি টিচি কিচ্ছুই দেইনি, যেটা ঝাল হবে সেইটুকুনি একদমই দেইনি। এবার এই লঙ্কা গ্রিন চিলিটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দিই। আস্তে আস্তে শোকা জলটা।
অ্যাপেলের জ্যামটা প্রায় হয়ে গেছে। এরপরে আমি যে লেবু আছে না, লেবু এরকম করে এক চামচ মতন লেবুর রস দিয়ে দেবো ওর মধ্যে। বিচিটাকে ফেলে দিই। দেখো এক চামচ মতন এর মধ্যে রস দিয়ে দিলাম। দেখো এরপরে আমি এর মধ্যে তিনটে এলাচ দিয়ে দেবো ছাড়িয়ে ছাড়িয়ে, ভেতর থেকে এই যে ছাড়িয়ে ছাড়িয়ে এলাচের শুধু দানাটা দেবো। গ্রিন কার্ডিমম, এই দানাগুলো শুধু দিয়ে দিলাম। এরপরে আমি ভালো করে নেড়ে নেই, তাহলে হয়ে যাবে আমার রান্নাটা। আমার অ্যাপেলের জ্যামটা রেডি। এরপরে আমি দেখো গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এরপরে এই বাটির মধ্যে আমি এটা ঢেলে নেব। আমার এই অ্যাপেলের জ্যাম রেসিপিটা তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে তো সাবস্ক্রাইব করবে, লাইক করবে। তোমরা সবাই ভালো থাকবে। পরের এপিসোডে আবার দেখা হবে। বাই।